নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ঐতিহাসিক প্রাচীন বই এবং তাদের লেখকের নাম। তো চলুন শুরু করা। গীত গোবিন্দ, লেখক জয়দেব। অর্থশাস্ত্র, লেখক কৌটিল্য। অষ্টাধ্যায়ী, পাণিনি। রাজতরঙ্গিনী, কলহন। মেঘদূত, কালিদাস। বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দ। পবনদূত, ধৈ। মহাভাষ্য, পতঞ্জলি। পঞ্চতন্ত্র, বিষ্ণু শর্মা। দানসাগর, বল্লাল সেন। হর্ষচরিত, বাণভট্ট। বৃহৎ সংহিতা, বরাহমিহির। প্রিয়দর্শিকা, হর্ষবর্ধন। রামচরিত মানস, তুলসী দাস। সি ইউকি, Hiuen Tsang. Indica, Megasthenes. Ramayana, Valmiki. Mrichchhakatika, Shudraka. Kadambari, Banabhatta. Mudra Rakshasa, Bishakh Dutta. তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।